Mahabharata এই বিশ্বের সবথেকে ঘটনাবহুল এবং সবথেকে বড় মহাকাব্য, যার মধ্যে পরতে পরতে জড়িয়ে রয়েছে রাজনীতি, কূটনীতি, সমাজতত্ত্ব, রাজতন্ত্র। এক কথায় মহাভারত হল এক মহাশিক্ষার আধার। মহাভারতের ঘটনা মোটামুটি আমরা অনেকেই জানি, কিন্তু এই বিশাল মহাকাব্যের এমন কিছু ছোট ছোট ঘটনা বা এমন কিছু কিছু চরিত্র থেকে যায় যেগুলো হয়তো আলোচনার অভাবে প্রচারের আড়ালেই চলে যায়। কদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় বিকর্ণ নামের একটা কবিতা খুবই ভাইরাল। এই বিকর্ণকে? এই বিকর্ণ হলো দুর্যোধনের ভাই, অর্থাৎ কৌরব। কিন্তু তা সত্ত্বেও যখন ভরা রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণ হল, তখন কৌরব পক্ষে একমাত্র এই বিকর্ণই প্রতিবাদ করেছিলেন। কিন্তু যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হলো, তখন কিন্তু বিকর্ণ কৌরব পক্ষেই লড়াই করেছিলেন। আজকের ভিডিওতে কিন্তু বিকর্ণর কথা বলবো না, আজ বলবো আরও এক কৌরবের কথা, যিনি দুর্যোধনের ভাই হওয়া সত্ত্বেও লড়েছিলেন পাণ্ডবদের হয়ে, ছিলেন অসীম বীর, অথচ গোটা মহাভারতে কোথাও তাকে নিয়ে সেভাবে কোনো আলোচনাই হয় না। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। যে সময়ের কথা দিয়ে শুরু করছি তখন পঞ্চপাণ্ডব বা দুর্যোধন সহ বাকি কারোরই জন্মই হয়নি। ধৃতরাষ্ট্রের সন্তান লাভের ইচ্ছা অদৃষ্টের খেয়ালে বারবার বিঘ্নিত হচ্ছিল। তখন হস্তিনাপুরে এসেছিলেন বশিষ্ঠ মুনির প্রপৌত্র এবং পরাশর মুনির পুত্র জ্ঞানান্বেষী ঋষি ব্যাসদেব। তিনি আসতেই গান্ধারী ব্যাসদেবের যথাসম্ভব সেবা করেছিলেন এবং তার পুত্র লাভের ইচ্ছা ব্যাসদেবকে জানিয়েওছিলেন। গান্ধারীর আতিথ্যে খুশি হয়ে ব্যাসদেব তাকে শতপুত্রের বর দিয়েছিলেন। অন্যদিকে ধৃতরাষ্ট্র সন্তান লাভের জন্য বেশ মরিয়া হয়ে উঠেছিলেন, কারণ গান্ধারীর গর্ভধারণের সমস্ত চেষ্টাই ব্যর্থ হচ্ছিল। বংশরক্ষার তাগিদে ধৃতরাষ্ট্র বৈশ্য দাসী সুগধার বা কেউ কেউ বলেন সৌবলীর সঙ্গে মিলিত হন। তখনকার সময়ে রাজবংশে এই প্রথা কিন্তু প্রচলিত ছিল। যথাসময়ে গান্ধারী এবং সেই দাসীটা গর্ভবতী হলেন।
গান্ধারীর গর্ভ এতটাই বড় হয়েছিল যে স্বর্গের দেবতারাও আশঙ্কিত হয়েছিলেন গান্ধারীর ও গর্ভের সন্তানদের জীবন নিয়ে। সবার আশঙ্কাকে সত্যি করে গর্ভপাত হয়ে গিয়েছিল গান্ধারীর। কিন্তু ব্যাসদেবের মতো মহা ঋষির বর তো আর বিফলে যেতে পারে না। গান্ধারীর গর্ভপাত হওয়ার পর গর্ভ থেকে বেরিয়ে আসা মাংসপিণ্ড থেকে ব্যাসদেব 101টা ভ্রূণ আলাদা করে 101টা ঘিয়ের কলসিতে রাখলেন। প্রথম কলসি থেকে জন্ম নিয়েছিলেন দুর্যোধন। ভূমিষ্ঠ হওয়ার পর তার কান্নার আওয়াজ শুনে পৃথিবীর সবকটা জঙ্গলের ভয়ঙ্কর সব পশুরা একযোগে চিৎকার করে উঠেছিল, যা ছিল অত্যন্ত অশুভ লক্ষণ। দুর্যোধনের জন্মের ঠিক এক মাস পরে বাকি 100টা কলসি থেকে জন্ম নিয়েছিলেন ধৃতরাষ্ট্রের এক কন্যা এবং আরও 99 জন পুত্র। কন্যার নাম ছিল দুঃশলা। একই সময়ে দাসীমা সুগধার গর্ভে জন্ম নিয়েছিলেন মহাভারতের এক উপেক্ষিত বীর যুযুৎসু, যিনি কৌরব হওয়া সত্ত্বেও ধৃতরাষ্ট্রের পুত্র হওয়ার কৌলিন্য কোনোদিন পাননি। হস্তিনাপুর দাপিয়ে বেড়াতেন দুর্যোধন এবং তার 99 জন ভাই। যুযুৎসুর জীবন কেটেছে একা। দাসীপুত্র হওয়ার অপরাধে পুরোপুরি ব্রাত্য ছিলেন তিনি। তৃতীয় কৌরব বিকর্ণ দ্রৌপদীর বস্ত্রহরণের সময় প্রতিবাদ করলেও কুরুক্ষেত্র যুদ্ধে তিনি কিন্তু কৌরব পক্ষেই ছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধে ভীমের সঙ্গে তার যুদ্ধ হয়। সেই সময় ভীম দ্রৌপদীর বস্ত্রহরণকালে বিকর্ণর ভূমিকার কথা মনে করিয়ে দিলে বিকর্ণ বলেছিলেন, তখন তা আমার ন্যায় মনে হয়েছিল, এখন যুদ্ধ আমার কাছে ন্যায় মনে হচ্ছে, এসো ভীম যুদ্ধ করো। বিকর্ণ ন্যায়ের পথ থেকে সরে গিয়ে দুর্যোধনের সঙ্গেই ছিলেন। যুযুৎসু ছিলেন একমাত্র কৌরব যিনি স্রোতের বিপক্ষে হেঁটে ধর্মের পথে গিয়েছিলেন, যিনি কখনো নিজের বিবেকের সঙ্গে তঞ্চকতা করেননি, আমৃত্যু ছিলেন ন্যায়ের পথে। কারণ কৌরব হওয়া সত্ত্বেও ধর্ম এবং অধর্ম বিষয়ে তাঁর ছিল অগাধ জ্ঞান। তবুও মহাভারতের রথী মহারথীদের ভিড়ে চাপা পড়ে গিয়েছিল এই অসামান্য ব্যক্তিত্বটির অবদান। মাত্র কয়েকজন কৌরব জানতেন অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে তাঁদের কুলে। তারা তাদের বিবেকের আহ্বানকে উপেক্ষা করেছিলেন, কিন্তু যুযুৎসু ছিলেন ব্যতিক্রম। বাল্যকাল থেকেই পাণ্ডবদের সাহায্য করে গিয়েছিলেন তিনি। দুর্যোধনের তঞ্চক প্রবৃত্তি থেকে জন্ম নেওয়া নানা হীন ষড়যন্ত্রের পরিকল্পনা আগাম পাণ্ডবদের জানিয়ে দিয়েছিলেন তিনি। একবার মধ্যম পাণ্ডব ভীমকে পানীয় জলে বিষ প্রয়োগে হত্যা করার ষড়যন্ত্র করেছিলেন দুর্যোধন, কিন্তু যুযুৎসু আগেই সতর্ক করায় ভীম নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে যান। মহাভারতের যুদ্ধকে বলা হয় ধর্মযুদ্ধ।
কুরুক্ষেত্র যুদ্ধের প্রাক্কালে যুযুধান দুপক্ষের সমস্ত কুশীলবকে যে কোনো একটা পক্ষ অবলম্বনের সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল। নিঃসংকোচে এবং দ্বিধাহীনভাবে যে কেউ যে কোনো পক্ষে তাদের ইচ্ছা অনুযায়ী যোগদান করতে পারতেন। যুযুৎসু বিবেকের টানে চলে গিয়েছিলেন পাণ্ডব শিবিরে। দুর্যোধনের আর এক ভাই বিকর্ণ, যার সঙ্গে যুযুৎসুর ছিল সখ্যতা, অত্যন্ত সৎ হয়েও তিনি রয়ে গিয়েছিলেন অধর্মের শিবিরে। অনেকে ভাবেন যুযুৎসুর পাণ্ডব শিবিরে যাওয়া কুরুক্ষেত্র যুদ্ধের উপর প্রভাব ফেলার মতো কোনো ঘটনাই ছিল না, কিন্তু সত্যি কি তাই? যুদ্ধবিদ্যায় যুযুৎসুর সঙ্গে দুর্যোধন বাদে অন্য কোনো ধৃতরাষ্ট্রপুত্রের তুলনাই হয় না। তিনি ছিলেন কৌরবকুলে থাকা সেই বিরল শ্রেণীর যোদ্ধাদের একজন, যাদের বলা হতো অতিরথী, যিনি একা একই সঙ্গে 60,000 সেনার সঙ্গে লড়তে পারতেন। যুযুৎসু কৌরব পক্ষে থাকলে পাণ্ডবদের যুদ্ধজয় সম্ভবত আরও বিলম্বিত হতো। কুরুক্ষেত্র যুদ্ধ চলাকালীন যুযুৎসু দেখেছিলেন তার পিতার ঔরসজাত সন্তানরা একে একে ধরাশায়ী হচ্ছেন, প্রিয় গুরুজন এবং আচার্যরা প্রাণ হারাচ্ছেন। তবুও ন্যায়ের পথে অবিচল হয়ে রক্তের বিরুদ্ধে অস্ত্র ধরেছিলেন যুযুৎসু। মহাভারতের যুদ্ধের শেষে জীবিত ছিলেন 11 জন এবং যুযুৎসু ছিলেন যুদ্ধ শেষে জীবিত থাকা একমাত্র ধৃতরাষ্ট্র পুত্র। যুদ্ধের পর অশান্ত হয়ে উঠেছিল হস্তিনাপুর। যুযুৎসু এর কারণ জানতে হস্তিনাপুরে গেলে নগরবাসীরা তার সঙ্গে দুর্ব্যবহার করেন, তাকে কৌরবদের হত্যাকারী এবং প্রতারকও বলেন। যুযুৎসু জানতেন সত্যের পথ কোনোদিন মসৃণ হয় না, তাই সামান্যতম প্রতিবাদও করেননি তিনি। সমস্ত অপমান সহ্য করেছিলেন, সময়ের হাতে সত্যকে সঁপে দিয়েছিলেন। আর সেই কারণেই মহাপ্রস্থানে যাওয়ার আগে পাণ্ডবরা হস্তিনাপুরের তত্ত্বাবধায়কের দায়িত্ব দিয়ে গিয়েছিলেন যুযুৎসুকে, কিন্তু রাজা হিসাবে অভিষিক্ত করে গিয়েছিলেন অর্জুনের পৌত্র পরীক্ষিতকে। আপাত শান্ত, ধীর স্থির অথচ মহাপরাক্রমশালী মহানায়ক যুযুৎসু তাই মহাভারতের শেষ পর্বেও রয়ে গিয়েছিলেন পুরোপুরি উপেক্ষিত। কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র Deep Thought-এ।